Welcome back to our channel. চলো আমি দেবা, বুঝতেই পারছো আজকে সকাল থেকে কুয়াশা দিয়েছে, তাই জন্য আজকে কোথাও বেরোতে পারছিলাম না, কিন্তু তাও বালঠের mela আছে, চলো আজকে mela দেখতে যাবো। পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, ভাই চ্যানেলে যা যা করতে হয় করে দিও। চলো দেখতে থাকো। এই যে সাইকেল নিয়ে বেরিয়েছি, কিন্তু দাদা আনতে আসছে,
দেখো তোমরা, আমরা হচ্ছে যে বেরিয়ে গেছি, রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। কিন্তু আমার আজকে mela দেখতে যাচ্ছি ঠিকই, কিন্তু আমার পকেটের অবস্থা খুবই খারাপ। দেখি দাদা ভাই কিছু কিনে দেয় নাকি। সামনে আমাদের ছোটকি আসছে, দুধ দিতে গেছিলো দোকানেতে, তো বলবে এখন কিছু, দেখো কি বলে। কিছু বলবে আমাদের হেড স্যার আসছে, হেড স্যার আসছে, হেড স্যার বেরিয়ে গেল আমাদের স্কুলের হেড টিচার, ওই যে স্কুলে পড়ি, আমাদের মিষ্টি দোকান। চলো আজকে দেখতে থাকো পুরো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা।
যাচ্ছি এখন সাইকেলে করে। চলো দেখো পুরো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখো ভিডিও দেখতে কেউ ভুলবেন না, কারণ আমি সাইকেলে যাচ্ছি তো, আর একটুখানি কাঁপতেও পারি। ভিডিওটা দেখবো এডিটিং করার সময় যদি ঠিক করা যায় করে দেবো। আর আজকে ব্রাইটনেস কম আছে, কারণ আজকে কুয়াশা দিয়েছে, সকাল থেকেই প্রচুর ঠান্ডা, একটুখানি বৃষ্টির মতো পড়ছিল। এখন এদিকটা তো বুঝতেই পারছো, তবে ঝোপঝাড়, একটুখানি ভালোই ঠান্ডা, তাই কোট পরে মাফলার পরে বেরিয়েছি। দেখি কতটা মেলাটা দেখাতে পারি তোমাদেরকে, তো মেলাটা দেখাবো পুরোটা, ঠিক আছে, দেখতে থাকো। আর আমার দাদাদের সাথে পরিচয় করিয়ে দেবো, তোমরা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। মাঠের মধ্যখান দিয়ে রাস্তা, তাই প্রচুর হাওয়া, তাই একটুখানি ভিডিও অফ করে দিয়েছিলাম। আর বাকিটা দেখতে থাকো পুরো প্রথম থেকে শেষ অবধি। দেখো ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে। আর বালিঠের mela অনেকেই দেখো বা অনেকেই আসো, যারা যারা আসো অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করে দিও যে এসেছিলাম দাদা বা ভাই, যা যা হয়, ঠিক আছে। দেখো আর রাস্তাটা দেখতে থাকো কি কুয়াশা দিয়েছে, পড়তে আরম্ভ করেছে। দেখো বৃষ্টি পড়ছে একটুখানি করে, ভয় পাচ্ছি যেতেও, তাও চলে যায়। একটা বন্ধু গেছে, দেখি কি বলে সেও। আর আমি ঘরে বলে এসেছি যে দাদার সাথে যাচ্ছি, বন্ধু গেছে, বন্ধুটাকে বলেছি দাঁড়াতে, দেখা হবে মেলায় গিয়ে, দেখাবো তোমাদেরকেও, ঠিক আছে। আর দাদাগুলোর সাথে পরিচয় করিয়ে দেবো, দাদারা আসছে, দেখি ফোনটা করে একটুখানি, একটু পরেই ফোনটা করে আমি বলে দিচ্ছি। পড়তে আরম্ভ করেছে, দেখো বৃষ্টি পড়ছে একটুখানি করে, ভয় পাচ্ছি যেতেও, তাও চলে যায়। একটা বন্ধু গেছে, দেখি কি বলে সেও। আর আমি ঘরে বলে এসেছি যে দাদার সাথে যাচ্ছি, বন্ধু গেছে, বন্ধুটাকে বলেছি দাঁড়াতে, দেখা হবে মেলায় গিয়ে, দেখাবো তোমাদেরকেও, ঠিক আছে। আর দাদাগুলোর সাথে পরিচয় করিয়ে দেবো, দাদারা আসছে, দেখি ফোনটা করে একটুখানি, একটু পরেই ফোনটা করে আমি বলে দিচ্ছি।
আমার চ্যানেলে।
হাই।
দেখতে পাচ্ছ দাদা আজকে আমার চ্যানেলে তোমাকে প্রথম দেখাচ্ছি না, আগে মনে হয় ভিডিওতে দেখিয়েছি। চলো সবাই দেখো মেলাটা পুরোপুরি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, স্কিপ না করে এগিয়ে চলো। অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগার জন্যই আমি তোমাদের আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। চলো। কিউট মেয়ে দেখো, কিউট মেয়ে। আর বাড়ি গিয়ে এসে তোমাদেরকে আবার শেষ ক্লিপটা দিতে চলেছি, কারণ মেলাতে তো অত ভিড়ে দেওয়া সম্ভব হয়নি, তাই তোমাদেরকে প্রথম থেকে আশা করছি দেওয়ার চেষ্টা করেছি পুরোটাই। আর রাস্তায় যেতে তো ভিডিও করাটা সম্ভব ছিল না সেরকম একটা, তাও করেছি অনেকটাই, কারণ রাস্তা প্রচুর ভিড়, বালিঠার mela মানে অনেকখানি ভিড়। দেখো তোমরা ভিডিও প্রথম থেকে শেষ অবধি, খুবই মজাদার হতে চলেছে, দেখতে থাকো, মজা নিতে থাকো। চলো বাই, টাটা।